প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে। আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। দেশ আজ তারুণ্যের যে স্বতঃস্ফূর্ত বলতে হবে, যে ফেসিবাদ বিরোধী যে ঐক্যের ডাক, যে ফেসিবাদ বিরোধী যে ঐক্যের ডাক, তারুণ্যের সমাবেশে ছাত্র জনতা 18 কোটি মানুষের যে একই কথা, এই ফেসিবাদ আর যেন বাংলাদেশের মাটিতে জন্মিতে না পারে, এই ফেসিবাদের দোসর যারা আছে তারা বিভিন্ন দেশে পালিয়ে গিয়ে এই ফেসিবাদকে আবার জন্ম দেওয়ার জন্য তারা বিভিন্ন সভা সমাবেশ করতেছে। আমরা দেশবাসী এই যে হাজার হাজার মানুষকে যারা মারল, যারা লুটপাট করল, যারা গুম করল, যারা বিভিন্ন সংবাদপত্রকে গলা টিপে ধরল, সংবাদপত্র স্বাধীনতা বিনষ্ট করল, সংবাদপত্র মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পারে নাই বিগত 17 বছর, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করল, বহুদলীয় গণতন্ত্রকে হত্যা করল, গণতন্ত্রর নামে তারা স্বৈরাচারী আমল নিয়ে এলো। এরশাদ যেভাবে 9 বছর দেশ শাসন করেছিল, স্বৈরাচার যে সরকার ছিল এরশাদ সরকারের মতো তারা 17 বছর শাসন করেছে, স্টিম রুলার চালিয়েছে, হ্যাঁ, যে কথা বলেছে তাকে গুম করেছে, তাকে মেরেছে, আর না পারলে তাকে ছলে বলে কৌশলে বিভিন্ন অস্ত্র দেখিয়ে, বিভিন্ন পুলিশ, বিডিআর, বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে আপনার তাদেরকে মুখ বন্ধ করে রাখা হয়েছিল। প্রিয় দেশবাসী, অতিশয় অনেক দুঃখ বা মন ক্লান্ত নিয়ে মনে করেছিলাম আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ কেন করা হবে না? জাতির কাছে আমার প্রশ্ন, বারবার সুযোগ, কিন্তু কানায় লাঠি একবার হারায়, বারবার হারায় না। বারবার সুযোগ আসবে না, সুযোগ বারবার আসে নাই। সুযোগ ৭১-এর পরে, স্বাধীনতার পরে এই 24-এ যে সুযোগ এসেছে আপনাদের কাছে 5ই অগাস্টে, এই সুযোগ আপনারা আর জীবনে নাও পেতে পারেন। কারণ এইরকম সুযোগ বারবার আসবে না। এবং দেশ এবং জাতিকে ঠিক করতে হলে, দেশ এবং জাতির যে সমস্যা, এগুলা দূর করতে হলে প্রথমেই সমস্যা হলো দেশে গণতন্ত্র নেই, দেশে আইনের শাসন নেই, দেশে মানুষ কথা বলতে পারে না। যে দল ক্ষমতা যায় সেই দলের অনুকূলে দেশ চলে যায়, দেশের মানুষ সেইভাবে কথা বলতে হয়। এর একটিমাত্র কারণ হলো গিয়ে এই লুটপাট, গণতন্ত্র হরণ, সন্ত্রাস, আইনের শাসন নেই এবং দেশ রাষ্ট্র কায়েম যারা করে তারা রাষ্ট্রের প্রতি তারা কোনো দুর্বল থাকে না। তারা মনে করে যে ক্ষমতায় চলে গেলেও কোনো অসুবিধা নেই, আমরা বিদেশে চলে যাব, আমাদের কেউ কিছু করতে পারবে না। এই ফেসিবাদের জন্ম হওয়ার পরে 70 বছর দেশ শাসন করেছে, মানুষের কিভাবে মানুষকে অন্যায় করেছে, অন্যায়ভাবে কিভাবে মানুষকে মেরেছে, গুম করেছে, মানুষের কথা বলা বন্ধ করে দিয়েছে, গণতন্ত্র হরণ করেছে। এরপরে বলছে আমি ঠিক আছি, নির্বাচন দেয় নাই, এরপরে বলছে আমার নির্বাচন আস্থা ওয়ার্ল্ড ব্যাপী, এটা ঠিক আছে। এখন পালিয়ে গিয়েও তারা কি বলছে, বিভিন্ন অনুষ্ঠান সভা করতেছে, তারা বিভিন্নভাবে মিডিয়ায় শেখ হাসিনা বলেন আর তার দলের লোকজন বলেন, এরা তো অনুতপ্ত নয়। এরা যদি দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করতো, যা করেছি বিগত দিন আপনারা মাফ করে দেন, আমরা অন্যায় করে ফেলেছি, এই কথা বলে নাই। এখন পর্যন্ত তারা বলছে আমরা ঠিক আছি। তো এই দলকে যদি আপনারা মানে নিষিদ্ধ না করেন, ফেসিবাদ আর বাংলায় জন্ম না হতে পারে, সেদিকে আমরা দেশবাসী ঠিক সজাগ থাকতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমি দেশবাসীকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ভূখণ্ড এই 18 কোটি মানুষের, বাংলাদেশের ভূখণ্ড কোনো এক দলীয় কোনো নেতার নয়, বাংলাদেশের ভূখণ্ড শেখ মুজিবের নয়, বাংলাদেশের ভূখণ্ড জিয়াউর রহমানের নয়, বাংলাদেশের ভূখণ্ড কোনো দলের হতে পারে না, কোনো জাতির। এই বাংলাদেশের ভূখণ্ড সমগ্র বাংলাদেশের 18 কোটি মানুষের ভূখণ্ড। এই ভূখণ্ড আমার বাপের, আমার বাপের, আমার স্বামী, আমার স্বামী, এটা বলে বলে এই দেশ মানে 54 বছর ধরে আমরা এটা শুনে এসেছি। স্বাধীনতায় আমার বাবা অংশগ্রহণ করেছিলেন, স্বাধীনতা আমার আত্মীয় স্বজন অংশগ্রহণ করেছিলেন। স্বাধীনতায় তখনকার সময় 71 সালের স্বাধীনতার সময় 7 কোটি মানুষ ছিল, সেই 7 কোটি মানুষ অংশগ্রহণ করেছিল, যে কোনো না কোনোভাবে অংশগ্রহণ করেছিল। কেউ পানি দিয়ে সাহায্য করেছিল, কেউ জায়গা দিয়ে সাহায্য করেছিল, কেউ খানি দিয়ে সাহায্য করেছিল। এগুলোও মুক্তিযোদ্ধা, এরাও মুক্তিযোদ্ধা। আর এই মুক্তিযোদ্ধার পক্ষে শক্তি বলে বলে, স্বাধীনতার পক্ষে শক্তি বলে বলে দেশকে বিভাজন করা হয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা এক বেলা খাবেন, দরকার হলে এক সপ্তাহ খাবেন না, মাটি কামড়ে খাবেন, তারপরেও এই দেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করেছি, বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র যখন কেউ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখতে হবে। ভারতকে আপনারা ঝাড়ু পিটা দিয়ে এই দেশ থেকে বিদায় করতে হবে। ভারত, এই বাংলাদেশ আমার দেশ, আমার কথা মতো চলবে। আমার দেশ অন্যের কোনো দেশের ইশারায়, অন্য কিছু দেশের কথায় চলতে পারে না। আমার দেশের রাজনীতি চলবে আমার দেশের সংগঠন, আমার দেশের যে সংবিধান অনুযায়ী আমার দেশের রাষ্ট্র কায়েম হবে, আমার দেশের সংবিধান অনুযায়ী আমার দেশের রাজনীতি চলবে, আমার রাজনীতি চলবে ভারতের কথা মতে, এটা হতে পারে না। এই আওয়ামী লীগ আমার রক্তে মাংসে অনেক আত্মীয় স্বজন আওয়ামী লীগ আছে। আমার সমস্ত ফ্যামিলির বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন দেখলে আপনারা খোঁজ নিতে পারবেন যে আমরা আওয়ামী লীগ পরিবারের মানুষ। কিন্তু এই আওয়ামী লীগকে আজ আমি কেন ঘৃণা করি? কারণ আমার সবচেয়ে বড় হলো আমার দেশ, আমার মা, আমার এই দেশ এবং আমার মা মাটিকে আমি শ্রদ্ধা করতে হবে প্রথমে। যেখানে আমার জন্ম হয়েছে সেটাই আমার দেশ এবং আমার মাটি। আমি পৃথিবীর যে কোনো জায়গায় থাকি, এরপরে ওইটা আমার বাংলাদেশ, আমার মায়ের দেশ। এই দেশকে আমি রক্ষা করতে হবে যে কোনো কার বিনিময়ে। হ্যাঁ, আমি কি করব? আমি আপনাদের সবাইকে একই সুরে বলছি, আপনারা এই ফেসিবাদ, এই আওয়ামী লীগ সংগঠনকে আপনারা ব্যান করতে হবে। ব্যান করলে কি হবে? এরা আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। পরবর্তী বিভিন্ন অন্য নামে রাজনীতি করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে আঘাত, দুঃখ, যন্ত্রণা দিয়েছে। 54 বছর আওয়ামী লীগ বাংলাদেশে যন্ত্রণা দিয়েছে। তো আওয়ামী লীগ সংগঠন এরপরে বাকশাল করেছে, একদলীয় রাষ্ট্র কায়েম করার জন্য এই আপনার স্বাধীনতার পর থেকে শুরু হয়েছে এটা। আমরা এটা দেখেছি। এখন আমরা দেখতেছি এরশাদকে সাথে নিয়ে, এরশাদের ভাই, এরশাদের বউকে সাথে নিয়ে কি করা হয়েছে। এই একই সুতায় গাঁথা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি। আওয়ামী লীগের পর জাতীয় পার্টিকেও আমি বলবো এই দেশের রাজনীতি করার কোনো অধিকার রাখে না। এরা এই জাতীয় পার্টিও ভারতের দালাল। সে কি বলেছিল জাতীয় পার্টির আপনার এই যে জিএম কাদের, সে কি বলেছিল? ভারত থেকে এসে বলেছিল, আমি কথা বলতে পারবো না, ভারতে আমারে না বলে দিয়েছে, আমি এই কথা বলবো না। তুই ভারত প্রেমী, আর এখন তুই বাংলাদেশের জন্য মায়া কান্না দেখাস। এদেরকে ঝাড়ু পিটা দিয়ে দেশ থেকে বিদায় করতে হবে। পাকিস্তানপন্থী, পাকিস্তানের কথা বললে বলে ওরা পাকিস্তান চলে যা। ভারত আমাদের দেশে কি শোষণ করেছে, পাকিস্তান ততটুকু করে নাই। পাকিস্তান চেয়ে ভারত আমাদের দেশে শোষণ করেছে স্বাধীনতার পর থেকে। যুদ্ধে আমাদের কি সাহায্য করেছে, কিন্তু বিনিময়ে সব কিছু আমাদের দেশ থেকে নিয়ে গেছে এই ভারত। আমাদের দেশ থেকে সম্পূর্ণ অস্ত্র নিয়ে গেছে। সেই স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের আজ ধ্বংস করে দিয়েছে এই ভারত। ভারত সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করেছে, একটু সাহায্য করেছে, বিনিময়ে ভারত আমাদের দেশকে যেভাবে তলাবিহীন রাষ্ট্র বানাতে চেয়েছে। আপনারা যদি দেশের মানুষ ঠিক না হন, আপনারা যদি এই দেশকে বাঁচাতে চান, আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পক্ষে আমি কথা বলছি যে আমার রাষ্ট্রে, আমার দেশে আমরা সবাই ভাই ভাই। আমরা হিন্দু বুঝি না, আমরা মুসলমান বুঝি না, এখানে কোনো ধর্ম চলবে না। রাষ্ট্রীয় কাঠামোতে যে যেখানে আছে সেই দেশের নাগরিক।
এটা নিয়ে ধর্ম যার যার, আপনারা আপনার ধর্ম পালন করবেন, আপনি ইসলাম ধর্ম আপনি পালন করেন, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, তাদের রাইট, সবার রাইট থাকবে। কিন্তু এই দেশ এবং জাতির পক্ষে আমরা সব এক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আমাদের কাজ কি? আমরা এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশ কোনো গুলামি রাষ্ট্র হতে পারে না, কোনো গুলাম হতে পারে না, কোনো দেশের গুলাম হতে পারে না। আমরা পাকিস্তান থেকে দেশ মুক্ত করেছি ভারতের গুলাম হওয়ার জন্য? মৌলানা ভাসানী বলেছিলেন, যখন এই জাতি বুঝতে পারবে ভারত কি, ভারত হলো আমাদের জাত শত্রু, জাত শত্রু উনি বলেছেন যে ভারত আমাদের জাত শত্রু, এদের থেকে আমরা মুক্ত হতে হবে। পাকিস্তান থেকে মুক্ত হয়েছি বটে, কিন্তু আমরা ভারত থেকে এখনো মুক্ত হয় নাই। এখনো আমরা ভারতের কাছে জিম্মি। এই কমপ্লিটলি আমরা ভারত থেকে মুক্ত হতে হবে ইনশাআল্লাহ। এই আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করুন, দেখবেন ভারত থেকে আমরা মুক্ত হয়ে যাব। এই শেখ হাসিনা ভারতে গেছে কেন? পৃথিবীর সমস্ত অন্য অন্য দেশ আছে, তাই যে কোনো দেশে চাইলে যাইতে পারতো, কেন ভারত কেন চয়েস করলো? এর মানে হলো ভারতকে তাই সব কিছু দিয়েছে, ভারতে তাই তাকে আশ্রয় দিবে। এই জন্য ভারত আশ্রয় দিয়েছে, কারণ এত কিছু শেখ হাসিনা দিয়েছে, ভারত কিভাবে তাড়াতাড়ি ভুলবে? এই জন্য ভারত ওকে আস্তা পৃথিবীর কোথায় কোথায় ও জায়গা পাচ্ছে না, কিন্তু ভারত ওকে জায়গা দিচ্ছে। এর কারণ কি? এর কারণ হলো গিয়ে আমি সব কিছু ভারতকে দিয়েছি, হ্যাঁ, তাহলে আমাকে কেন দিবে না? এই জন্য ভারতও তাকে ছাড়ছে না। কোনো মতে যদি আবার আওয়ামী লীগকে আনিয়ে বসাতে পারে এই বাংলার চেয়ারে, তে মনে করবেন বাংলাদেশ ভারত দখল করার প্রয়োজন নাই। বাংলাদেশ ভারত নিবে না, বাংলাদেশ নাম থাকবে, কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ অবকাঠামো সব কিছু ভারতের অনুকূলে চলবে। এটা ভারত বিগত সরকারের সময় সব কিছু অনুকূলে নিয়ে নিয়েছিল, কিন্তু যদি এই 5ই আগস্ট এই ছাত্র জনতার বিপ্লব কণ্ঠ যদি না আসতো, এরা যদি আন্দোলন না করতো, এই হাসিনাকে যদি হটাতে পারতো না, আরও 10টা বছর যদি কোনো মতে এই হাসিনা ক্ষমতায় থাকতো, তাহলে এই বাংলাদেশ ভারতের কথা ছাড়া কিছুই করতে পারতো না। মানুষে কি করবেন আপনারা? সব কিছু যখন ভারত নিয়ে আসবে, আর্মির মেরুদণ্ড ধ্বংস করেছে, বিডিআর ধ্বংস করেছে, আস্তে আস্তে সব কিছু ধ্বংস করার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ মেহেরবান এই বাংলাদেশের প্রতি। তাই আল্লাহর রাব্বুল আলামিনের হুকুমতে আমরা কিছুটা রক্ষা পেয়েছি। এখন আমাদের সম্পূর্ণ হলো গিয়ে আওয়ামী লীগ যে যারা স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতা তারা ভূমিকা ছিল আওয়ামী লীগের, তাই বলে কি আওয়ামী লীগের দেশ আরেক দেশের হাতে তুলে দিবে আর আওয়ামী লীগকে আমি সেল আউট করবো? এটা হতে পারে না। যে আওয়ামী লীগ ভারতপন্থী, ভারতকে সব কিছু দিতে চায়, সে আওয়ামী লীগ বাংলাদেশের হতে পারে না। সে আওয়ামী লীগ বাংলাদেশে থাকতে পারে না। সেই আওয়ামী লীগের শাসন, সেই আওয়ামী লীগের রাজনীতি, সেই আওয়ামী লীগ যেখানে যে করবে, তাকে বলতে হবে সে বাংলাদেশের যেন দূষর, সে বাংলাদেশের রাজাকার। তাকে বলতে হবে সে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে সে যেখানে থাকুক সেখান থেকে তাকে এনে বাংলাদেশে বিচার করতে হবে। এটা আমাদের আজকের যে শাহবাগে যে ছাত্ররা আজকে উত্তাল শাহবাগ, মির্জা ফখরুল সাহেবও আজকে চিটাগাং ভাষণে দিয়ে বলেছেন, একটু আগে আমি শুনেছি, বলেছেন আওয়ামী লীগকে ব্যান করতে হবে। যে দল বাকশাল কায়েম করেছিল, যে দল বাকশাল করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা করেছিল, এই দলকে, যে দল বাংলাদেশকে, বাংলাদেশের সংবিধানকে উল্টাপাল্টা করেছিল, বাংলাদেশের সংবিধানে সব কিছু আপনার বিনষ্ট করেছে, বাংলাদেশকে শেষ পর্যন্ত সব কিছু ভারতকে দিয়েছে, বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা ওরা করে নাই। ট্রানজিট বলেন আর যাই বলেন, সব কিছু আপনারা হিসাব নিকাশ করে দেখবেন ভারতকে কী দিয়েছে এবং ভারত কী পেয়েছে। মিডিয়ারা কথা বলতে পারে নাই, লোকজন কথা বলতে পারে নাই, পলিটিক্যাল অন্য অন্য পার্টিরা সবাইকে তারা এক কিসিম ব্যান করে দিয়েছিল এই আওয়ামী লীগ। আর জামাতকে তো ব্যান করার জন্য পুরা দমে, মানে জামাতকে ব্যান করতে পারলেই পরবর্তীতে তারা যদি ক্ষমতায় থাকতো বিএনপিকে ব্যান করতো। বিএনপিকে প্রথমে হাত দেয় নাই, কিন্তু বিএনপিকে তো ভিতর থেকে ধ্বংস করে ফেলেছে। বিএনপির অনেক লিডারকে তারা টাকা পয়সা ছলে বলে কৌশলে তাদের দলে নিয়ে নিচ্ছে। আর তাদের যদি দলে না নিতে পারে, তাদেরকে অন্য দল করার জন্য সমস্ত টাকা পয়সা এই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় দিয়েছিল। যেমন আপনারা অনেকের নাম আমি আর বলবো না, অনেককে তারা টাকা দিয়ে কিনে ফেলেছে। তো এই আওয়ামী লীগ বাংলাদেশের যে কত ক্ষতিকারক একটা রাজনৈতিক দল, আমি অ্যানালাইজ করেছি প্রিয় দেশবাসী। সে আওয়ামী লীগ 1971 সালে বাংলাদেশের পক্ষে শক্তি ছিল, স্বাধীনতার পক্ষে শক্তি ছিল, এগুলো সত্য ঘটনা, এগুলো আমি মানি। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারতের যে একটা সাহায্য ছিল, এই শেখ মুজিবকে ভারত বসিয়েছিল, ওই আওয়ামী লীগের লিডার বানিয়েছিল। আর শেখ মুজিবের মেয়ে শেষমেশ আপনারা দেখেছেন, এই আওয়ামী লীগ বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে নাই। এই আওয়ামী লীগ মানেই হলো ভারতের একটা সংগঠন। এই আওয়ামী লীগ সংগঠনের মেইন কথাই আমি আজকে বলছি, এই সংগঠন হলো ভারতের সংগঠন, এই সংগঠন হলো ভারতের দালাল। এই সংগঠনের প্রত্যেকটা, খালি হাসিনা নয়, যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, যারা দেশপ্রেম আছে আওয়ামী লীগের, এদেরকে কোনো দলে এই হাসিনা জায়গা দিবে না। হাসিনা বলেন আর রেহানা বলেন, জায়গা দিবে না। আব্দুল হামিদ দেশ থেকে পালিয়ে গেল, আপনারা কিছুই করতে পারলেন না। সে কিভাবে পালিয়ে যায়? এটা হলো বাংলাদেশের 2 নম্বর দালাল। 1 নম্বর দালাল হলো ভারতের হাসিনা, 2 নম্বর দালাল হলো আব্দুল হামিদ, এই প্রেসিডেন্ট। এই 10 বছর প্রেসিডেন্ট থাকায় বাংলাদেশে কি ক্ষতি হয়েছে আপনারা খবর নিয়েন। খবর বাংলাদেশে নেওয়া লাগবে না, তার বাড়িতে যান, তার এলাকাতে যান। সেই এলাকাতে গেলে, কিশোরগঞ্জে গেলে এই আব্দুল হামিদের সারা কাহিনী আপনারা শুনে আসতে পারবেন। এই আব্দুল হামিদ কি, এ কি করেছে এই দেশের জন্য। হ্যাঁ, এই আব্দুল হামিদ যে কতটুকু, কত নম্বর ঠগ, হ্যাঁ, বাটপার, চোর। আর আজকে আওয়ামী লীগের, লন্ডনের অনেক আওয়ামী লীগের লিডাররা এই আব্দুল হামিদের তারিফ করে, এদেরকে চিহ্নিত করে রাখেন। এরা দেশ এবং জাতির শত্রু। এই আওয়ামী লীগ সংগঠনের যে যেখান থেকে আপনারা আওয়াজ তুলবে, সেখান থেকে আপনারা প্রোটেকশন দিবেন। মিডিয়ায় আপনারা কোনো মিডিয়ায় আওয়ামী লীগের কোনো কিছু প্রচার করতে পারবেন না। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন করব, যে মিডিয়ায় আওয়ামী লীগ বলে আওয়ামী লীগকে কেন মানে রাখা যাবে না, এটা ঠিক হবে না। আওয়ামী লীগের কিছু সাপোর্টার আছে, কি আর বা সাপোর্টার আওয়ামী লীগের আছে? আমি আজকে সোজা ভাষায় বলবো, আওয়ামী লীগের সাপোর্টার, কোনো সাপোর্টার আওয়ামী লীগের নেই। যারা আওয়ামী লীগ করতো, এরাও তিক্ত বিরক্ত হয়ে গেছে হাসিনার এই ব্যবহারে। গত 5ই আগস্ট হাসিনা কেন বাগিয়ে গেল? যদি সত্য হইতো, দেশে মরল না, এই দেশে মৃত্যু হওয়াও বেটার ছিল। হাসিনা পুরা ভুল করে নাই, হাসিনা পাহাড় সমান ভুল করেছে, যে ভুলের মাসুল আল্লাহ ক্ষমা করবে না। আপনারা জনগণ তো ক্ষমা করবেনই না, আল্লাহ স্বয়ং আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ মুখ ফিরিয়ে নিয়েছে বিধায় শেখ হাসিনা পালিয়ে গিয়ে যাইতে বাধ্য হয়েছে। আল্লাহ যখন যার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে, এ শেষ। ফেরাউনে আল্লাহর নাম বলেছিল, আল্লাহ তোমার আমি মানি, তোমার রসুলও মানি, তোমার সব কিছু মানি, হ্যাঁ, কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত বলছেন, না, তোমাকে আমি আর রক্ষা করতে পারবো না। আল্লাহ ফিরিয়ে দিয়েছেন তার, সে আবদার দিয়েছিল, আল্লাহ তোমারে মানি, আমারে তুমি বাঁচাও। আল্লাহ বলছেন, না, তোমাকে আর বাঁচানো যাবে না। সেই ফেরাউনের কাজ করেছিল এই হাসিনা। আমি অনেক গান করেছি এই হাসিনাকে নিয়ে। আপনারা আমার JAGO-BD ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন, উনার নামে আমি অনেক গান করেছি। এই ফেসিবাদের জন্ম দিয়েছেন, গণতন্ত্র হরণ করেছেন, এই বাংলাদেশে রাষ্ট্রীয় কাঠামো এই হাসিনা ধ্বংস করেছে। প্রত্যেকটা জায়গায় মানে এত স্বাধীনতার পর মানে বাংলাদেশের পুলিশ বলেন, পুলিশে গেলে আপনার মানে এইরকম বলতো, "টেকা দাও, টেকা দাও।" আমি নিজে 60 বছর বাংলাদেশে মামলা ছিল, মামলা চালাইছি। আমারে আর্মি, বিডিআরে, সরি, আমারে র‍্যাবে গুম করছে, টেকার বিনিময়ে আমারে র‍্যাবে গুম করছে। আপনাদের কাছে আজকে বললাম, 2022, 2022-ও আমারে র‍্যাবে আপনার পাকড়াও করছে সিলেটে। আমার কোনো মামলা নাই, আমার নামে কিছু নাই, র‍্যাব আমারে পাকড়াও করছে। এই যে অবস্থা বাংলাদেশের হয়েছিল, যাকে ইচ্ছা তাকে র‍্যাব ধরে নিত, যাকে ইচ্ছা তাকে নিয়ে বলতো, "10 লাখ টাকা দাও, 15 লাখ টাকা দাও, তোমাকে ছাড়বো, নতুবা তোমাকে গুম করবো।" কেউ দিতে পারতো না, ওদের মেরে ফেলতো। এই অবস্থা বাংলাদেশে কায়েম করেছিল হাসিনা। হাসিনা আওয়ামী লীগ করবেন, আপনি বেঁচে যাবেন। আপনি পাহাড়, এই যে শামীম উসমান সাতটা মার্ডার করছে, শামীম উসমানকে বলে হাসিনা কি বলেছিল? "ও আমার ভাই, ও কিছুই করে নাই।" কিন্তু আর শামীম উসমান, সবার আগে শামীম উসমান পালায় গেছে। সে বলছিল, "আমি পালাবো না", সে সবার আগে পালায় গেছে। হাসিনা বলছে, "আমি পালাবো না", সবার আগে হাসিনা পালায় গেছে। কাদের বলছো, "আমি পালাবো না, আমি এই দেশে মরবো", কাদেরও পালায় গেছে, কাউয়া কাদেরও পালায় গেছে। আর যত আছে প্রায় লিডার অকল এই লন্ডনে, আওয়ামী লীগের বড় বড় লিডার অকল লন্ডনে আসছে, আসিয়া ওরা মিটিংয়ে আসে, যায়, বিয়ায় যায়, অনুষ্ঠানে যায়, এদের শরম হায়া লাজ লজ্জা কিছু নেই। এই আওয়ামী লীগের সব এমপি মিনিস্টারের কোনো শরম হায়া লাজ লজ্জা কিছু নেই। আজকে আমি অনলাইনের মাধ্যমে আমি বলিষ্ঠ কণ্ঠে এই দেশবাসীকে বলতে চাই, আমার জীবনের রিস্ক নিয়ে আমি এই কথাগুলা বলতেছি, দেশ এবং জাতির স্বার্থে, আমার কোনো স্বার্থ এখানে জড়িত নয়। আমি এই দেশকে ভালোবাসি বিধায় আমি এইগুলা কথা বলতেছি। আমি কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো জড়িত নয়, আমি কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু আমি একটি কথা এই দেশবাসীকে জানান দিতে চাই আমার ছোট্ট প্রোগ্রামের মাধ্যমে, যে এই দেশ আমাদের সকলের সবার, কিন্তু আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ ক্ষমা চাক, দেশে আবার ফিরে আসুক, রাজনীতি করুক। কিন্তু আওয়ামী লীগের যে অবস্থান, শেখ হাসিনার যে অবস্থান, শেখ হাসিনার দলের যে পান্ডাদের, পান্ডা বলবো এরা, যাদের লাজ লজ্জা নেই, এরা কি? এরা ভালো ভালো মানুষ নি? এরা তো মানুষই না। এরাদেরকে মানুষ, এই আওয়ামী লীগের যারা অঙ্গ সংগঠনের বড় বড় নেতা, যারা দলের বড় বড় পর্যায়ে আছে, যারা হাসিনায় যাদেরকে জুড়ে বলেছিল, ছলে বলে কৌশলে এমপি বানিয়েছিল, ছলে বলে কৌশলে ওকে আপনার মন্ত্রী বানিয়েছিল, আওয়ামী লীগের যারা পা চাটা, এদেরকে বলছি, এরা মানে বিশ্বাসঘাতক, এরা দেশ বিরোধী কার্যকলাপ করেছে এবং দেশের গণতন্ত্র নষ্ট করেছে। সাংবিধানিক আইন কাঠামো কোনো কিছু ওরা মানে নাই। সংবিধান সংবিধান বলে বলে এরা এই দেশকে ধ্বংস করে দিয়েছে। সো প্রিয় দেশবাসী, আমরা আর চাই না আওয়ামী লীগ। হাত জোড় করে আপনাদেরকে বলতেছি, আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদেরকে হাত জোড় করে বলতেছি, আওয়ামী লীগকে আপনারা হাতে হাতে আইন নেবেন না, কিন্তু আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করা আপনারা বন্ধ করুন। আওয়ামী লীগ যেন এই রাজনীতি, এই নামে, আওয়ামী লীগ সংগঠন নামে যেন রাজনীতি না করতে পারে, সেই ব্যবস্থা আপনারা করেন। আপনারা মাঠ ছাড়বেন না, প্রয়োজনে লাঠি নিয়ে ঘর থেকে আসবেন, আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন, আপনারা ছেলে মেয়ে নিয়ে আসবেন, আপনাদের আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে সবাইকে নিয়ে আপনারা আস্তা বাংলাদেশে এক হয়ে আন্দোলন করুন। কিসের আন্দোলন? এই আওয়ামী লীগ শাপলা চত্বরে হাজার হাজার মানুষ মেরেছে, এইটুকুনি বাচ্চাদের মেরেছে। এখনও আমার মনে হলে চোখের পানি আসে। কেউ কথা বলতে পারে নাই, মামলা গিয়ে করতে পারে নাই যে আমার ছেলে মরছে, বাপে গিয়ে মামলা করবেন না, ওসি গর্দনাত ধরছে, তোরা হচ্ছে তুই মামলা করবি নি, তোরেও এইরকম মেরে ফেলা হবে। এইভাবে দেশের ওসি, এসপি এদেরকে টাকা দেওয়া হয়েছে, টাকা, টাকা, টাকা। এই হাসিনায় টাকা দিয়ে কিনে ফেলেছে আর্মির বড় বড় অফিসার, এই হাসিনায় কিনে ফেলেছে র‍্যাবের বড় বড় অফিসার। এটা সৈনিক নয়, সাধারণ সৈনিককে কিনে নাই, বড় বড় অফিসারদেরকে কিনেছে, মাথা কিনেছে, যাদের দিয়ে কাজ হবে। এরপরে আপনার র‍্যাবের বড় বড় প্রধান যারা, এরাদেরকে টাকা দিয়েছে, পুলিশের আইজি, পুলিশের আপনার এসপি, এদেরকে কিনেছে ওরা। এই জন্য আইন বাংলাদেশে ছিল না। এর আগে কিছুটা আইন ছিল, আপনি থানায় গেলে কিছুটা আপনার টেবলে ঘুষ খাইতো, তারপরেও কাজ হইতো। এখন আপনি ঘুষ দেওয়ার পরেও কাজ হয় না। আপনি যদি আওয়ামী লীগের কেউ ফোন করে, তাহলে কাজ হইতো, নাইলে কাজ হইতো না। এই অবস্থা বাংলাদেশে হয়েছিল। আপনারা এটা চান? আমি প্রমাণ, আমি জ্বলন্ত প্রমাণ। আমি 2019 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশে আমি কন্টিনিউ গিয়েছি। আমি আপনাদেরকে দেখাতে চাইলে পাসপোর্ট দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন, বা অথবা ঢাকায় ইমিগ্রেশনে গিয়ে আমার নাম বলে, হ্যাঁ, আপনারা চেক করেন যদি, তাইলে বুঝতে পারবেন আমি কতবার বাংলাদেশে গিয়েছিলাম। শুধু আমার মামলা হয়েছিল, আমি কিছুই করতে পারি নাই। কারণ আওয়ামী লীগ টাকা দিবা আপনার পক্ষে, টাকা না দিলে আপনার কিচ্ছু করবে না। আওয়ামী লীগের অনেক কিছু দেখেছি আমি। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ নয়। ৭১-এর যে আওয়ামী লীগ, মৌলানা ভাসানী যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ নয়। মৌলানা ভাসানী কি বলেছে? উনি আওয়ামী লীগ থেকে কেটে সরে আসলেন। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দ কেটে ফেলেছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে দিয়ে আপনারা কি আশা করবেন? যে দেশে 90% মুসলিম, সেই মুসলিম শব্দ কেটে ফেলেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভারতের একটা সংগঠন। আপনাদেরকে পরিষ্কার করে বলছি, আমি হাত জোড় করে বলছি, এই আওয়ামী লীগ সংগঠন এটা হলো ভারতের তৈরি করা। ভারতের এই সংগঠন দিয়ে যত ক্ষমতায় বা যতবার আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে, ভারতের ততদিন ভারত লাভবান হয়েছে। আর বিএনপি কিন্তু আসলে একটা সংগঠন, কিন্তু ওরা কিন্তু ভারত প্রেমী না। আপনারা দেখছেন হাসিনা পাওয়ার আসার বাদে দেখছেন তো আপনারা, হাসিনা যখন প্রথমে পাওয়ার হয়, দেখছেন ইন্ডিয়ান অনেক মন্ত্রী মিনিস্টার আছে, খালেদা জিয়ার সাথে দেখা করে নাই। খালেদা জিয়ার মাঝে দেশপ্রেম আছে, জিয়াউর রহমানের মাঝে দেশপ্রেম আছিল। আমি নিজে এটা দেখেছি, তাই আমি বলতেছি আপনাদেরকে। আমি কিন্তু বিএনপি পার্টি করি না, আমি যেটা দেখেছি সেটা আমি বলবো। আমার নিজের চোখে দেখেছি খালেদা জিয়ার মাঝে দেশপ্রেম আছে। কিছু তো ভুল ত্রুটি, বিএনপির মাঝে অনেক ভুল ত্রুটি আছে, সেটা আমি বলবো, মানুষ বলতে ভুল ত্রুটি হয়। কিন্তু আমার সবচেয়ে বড় কথা হলো, আমার দেশ, আমার জাতিকে যে অন্য দেশের হাতে তুলে দিতে চায় ছলা বলে কৌশলে, অন্য দেশের হাতে কি বাংলাদেশ নিবে নি এই ভারতে? না, নিবে না। বাংলাদেশের সব কিছু ভারত শোষণ করবে। হ্যাঁ, বাংলাদেশের সব কিছু ভারত শোষণ করবে। আর বিনিময়ে বাংলাদেশের মানুষ ভারত হয়ে আপনারা, মানে ভিসা নিতে হলে ভারত যেতে হয়, ডাক্তারি করতে হলে ভারত যেতে হয়, কারণ সব অবকাঠামো ধ্বংস করবে বাংলাদেশের। আপনারা ভারতমুখী হয়ে যাবেন সবাই। সিনেমা জগতে দেখেন না, সব সিনেমার নাটক বাংলাদেশে বিখ্যাত ছিল, ভারতের মানুষ বাংলাদেশের নাটক দেখতো। সেই নাটককে, সেই নাট্যশিল্পকে ধ্বংস করা হয়েছে, এই ভারত ধ্বংস করেছে। বাংলার সিনেমা, বাংলার মানুষ সিনেমা দেখে না। ইন্ডিয়ান কি, আমাদের দেশের সাবেক যে ভুয়া প্রেসিডেন্ট আব্দুল হামিদ বলতো কি, বাংলাদেশের নায়িকা তো আর পছন্দ লাগে না। এই বুড়ার পছন্দ কি ছিল? প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা চোপড়াও বুড়ার পছন্দ ছিল। এবলা বুঝেন, ওর মুখেই শুনবেন আপনারা, বিগত দিনের ক্যাসেট আপনারা ওর শুনুন। ও বলেছে, কি বলেছে? প্রিয়াঙ্কা চোপড়াকে আমি চাই। হাসিনা প্রিয়াঙ্কা চোপড়াকে আমার ঘরে কেন পাঠালো না? আমার বউ, তার বউ ফোন করে না করছে।